আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি শারমিন আক্তার। প্রথমেই সংবাদ শিরোনাম। তিন দিনের সরকারি সফরে মালয়েশিয়া পৌঁছেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস। কাল দেশটির প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক। জুলাই গণ অভ্যুত্থানে রাজধানীর চানখারপুলে ৬ জনকে হত্যা মামলার আনুষ্ঠানিক বিচার শুরু। রাজউকের প্লট দুর্নীতি মামলায় sheikh hasina ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু। গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংস্কারের একগুচ্ছ সুপারিশ চূড়ান্ত করতে মুলতবি বৈঠকে নির্বাচন কমিশন। গাজায় ইসরায়েলি হামলায় আল জাজিরার ৫ সাংবাদিক সহ ৭ জন নিহত। এবং প্রথমবারের মতো কমিউনিটি শিল্ড কাপের শিরোপা জিতল ক্রিস্টাল প্যালেস, হুয়ান গ্যাম্পার ট্রফি বার্সেলোনার ঘরে। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। তিন দিনের সরকারি সফরে মালয়েশিয়া পৌঁছেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে আজ দুপুরে কুয়ালালামপুরের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন প্রধান উপদেষ্টা। দুপুর ২টায় প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী বাংলাদেশ বিমানের ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যায়। আগামীকাল পুত্রজায়ায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। সফরে ৫টি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হওয়ার কথা রয়েছে। এছাড়া দুদেশের মধ্যে সহযোগিতা বিষয়ে ৩টি নোট বিনিময়ের সম্ভাবনা রয়েছে। এছাড়া রোহিঙ্গা প্রত্যাবাসন বিষয়ে মালয়েশিয়া সহ আসিয়ানভুক্ত দেশগুলোকে আহ্বান জানানো হবে এই সফরে। পাশাপাশি শ্রমবাজার, গভীর সমুদ্রের সঠিক ব্যবহার, কৃষিসহ দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্পর্ক জোরদারের বিষয়গুলিও আলোচনায় গুরুত্ব পাবে। সফরের তৃতীয় দিন বুধবার প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করবে মালয়েশিয়ার কেবাংসান ইউনিভার্সিটি।
জুলাই গণ অভ্যুত্থানে ৫ আগস্ট চাংখারপুলে গুলি করে ৬ জনকে হত্যার মামলায় আনুষ্ঠানিক বিচার শুরু হয়েছে। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই মামলার বিচারিক কার্যক্রম শুরু হয়। শুনানির শুরুতে ট্রাইব্যুনালে সূচনা বক্তব্য দেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এ সময় তিনি এই মামলার তথ্য উপাত্ত, সাক্ষী, ঘটনাস্থলে আসামিদের সংশ্লিষ্টতা ও মামলার আসামি তৎকালীন ডিএমপি কমিশনার হাবিবুর রহমানের গুলি চালানোর নির্দেশনার অডিও বার্তা ট্রাইব্যুনালে পেশ করেন। আন্দোলন দমনে sheikh hasina ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি মাকসুদ কামাল ও সাবেক মেয়র ফজলে নূর তাপসকে কী নির্দেশনা দিয়েছিলেন সে কথোপকথন তুলে ধরা হয়। তথ্য উপাত্ত উপস্থাপন শেষে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, হত্যাযজ্ঞের সঙ্গে যারাই জড়িত তাদের বিচার হবেই। প্রতি বিপ্লবের কথা বলে কিংবা কোনো ষড়যন্ত্র করে বিচারিক কার্যক্রম বানচাল করা যাবে না।
যেটা ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই কর্মসূচিতে অংশগ্রহণের জন্য সারা দেশ থেকে মানুষ শহীদ মিনার হয়ে ঢাকার দিকে প্রবেশ করার যে চেষ্টা করছিলেন, সেই সময়ে চানখারপুল এলাকায় ছজন মানুষকে মাত্র স্বল্প দূরত্ব থেকে চাইনিজ রাইফেল দিয়ে গুলি করে হত্যা করা হয় এবং সেই গুলি করার সময় নির্দেশনাটা দিয়েছিলেন ডিএমপির তদানীন্তন কমিশনার হাবিবুর রহমান। তার সাথে এডিসি শাহ আলম, মোহাম্মদ আক্তারুল ইসলাম সহ অধস্তন কর্মকর্তা সহ আটজনকে আমরা এই মামলার জন্য এখানে আসামি করে তাদের বিচার কার্য চলছে। তাদের মধ্যে যাদের কমান্ড রেসপন্সিবিলিটি ছিল তারা অর্ডার দিয়েছেন এবং বাকিরা সরাসরি চাইনিজ রাইফেল এবং এসএমজি দিয়ে গুলি করে ছাত্রদেরকে হত্যা করেছেন। এই হত্যাকাণ্ডটা সংঘটিত হয়েছিল সারা দেশব্যাপী পরিচালিত যে ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক আঘাত ছিল সাধারণ জনগণের উপরে, সেটার অংশ হিসাবে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না। এবং যারা আক্রমণকারী ছিলেন তারা প্রত্যেকেই জানতেন যে এই আঘাতটা সারা দেশব্যাপী যেভাবে পরিচালিত হচ্ছে তারাও সেভাবে পরিচালিত করেছেন এবং এটা ছিল নিরস্ত্র সাধারণ ছাত্রদের হত্যা করার চেষ্টা। আজকে এই মামলার সূচনা বক্তব্যের মাধ্যমে সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। প্রত্যক্ষদর্শী সাক্ষী শহীদ পরিবারের সদস্যরা, যারা মামলার ভিকটিম, যারা আহত হয়েছেন, যারা ঘটনাস্থলে প্রেজেন্ট ছিলেন তারা সাক্ষী দিবেন। মামলার নানা রকমের ভিডিও এভিডেন্স, ভিডিও ফুটেজ, সেগুলোই মামলার অকাট্য দলিল প্রমাণ। এর বাইরে ডিএমপির কমিশনার ওয়্যারলেসের মাধ্যমে অধস্তন অফিসারদেরকে কিভাবে চাইনিজ রাইফেল ব্যবহার করে বিক্ষোভকারীদের গুলি করে হত্যা করার নির্দেশ দিয়েছিলেন সেগুলো আমরা জব্দ করে আদালতে উপস্থাপন করেছি। বিভিন্ন ডকুমেন্টের মাধ্যমে, পুলিশের ইন্টারনাল কমিউনিকেশনের মাধ্যমে এই ছাত্র জনতাকে হত্যা করার যে নির্দেশনা সেগুলো আমরা দাখিল করেছি। এই সব কিছুর মাধ্যমে আসামিদের বিরুদ্ধে অকাট্যভাবে প্রমাণ করার মতো সাফিসিয়েন্ট ম্যাটেরিয়াল প্রসিকিউশনের হাতে আছে, যেগুলোর মাধ্যমে আসামিদের অপরাধ প্রমাণিত হবে।
প্রথম দিনের সাক্ষী হিসেবে শহীদ শাহরিয়ার খান আনাসের বাবা আদালতে সাক্ষী দেন। এর আগে এই মামলায় গ্রেফতার ৪ আসামি শাহবাগ থানার সাবেক ওসি আরশাদ হোসেন, কনস্টেবল সুজন মিয়া, ইমাজ হোসেন ইমন ও নাসিরুল ইসলামকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের প্লট বরাদ্দের দুর্নীতির অভিযোগে sheikh hasina, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ অন্যান্য আসামিদের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। আজ ঢাকার ৫ নম্বর বিশেষ জজ আদালতে এসব মামলার সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ চলছে। রাষ্ট্রপক্ষ থেকে এরই মধ্যে এই ৩ মামলায় বাদীদের আদালতে হাজির হতে সমন জারি করেছে। এর আগে গত ৩১শে জুলাই এসব মামলায় চার্জ গঠন করে বিচার শুরুর আদেশ দেন একই আদালত। ওদিন আসামিরা পলাতক থাকায় তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। পৃথক ৩ মামলায় sheikh hasina সহ ১২ জন, সজীব ওয়াজেদ জয় সহ ১৭ এবং সাইমা ওয়াজেদ পুতুল সহ ১৮ জনকে আসামি করা হয়েছে। দেশে বিদ্যমান আইন শৃঙ্খলা পরিস্থিতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন সম্ভব জানিয়ে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানে রাজনৈতিক দলগুলোর দায়িত্বের কথা স্মরণ করিয়ে দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ ঢাকার কেরানীগঞ্জে একটি ভোট কেন্দ্র তেঘরিয়া উচ্চ বিদ্যালয় পরিদর্শন শেষে সাংবাদিকদের ব্রিফকালে এসব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় উপদেষ্টা বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোটারদের বড় একটি অংশ তরুণ প্রজন্ম, যাতে সুষ্ঠুভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন সে লক্ষ্যে প্রতিটি কেন্দ্রে থাকবে পৃথক বুথ। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নির্বাচন কেন্দ্রের জন্য নির্ধারিত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ছাড়াও প্রিজাইডিং অফিসারদের বাড়তি নিরাপত্তায় থাকবে অতিরিক্ত একজন করে অস্ত্রসহ আনসার সদস্য। এছাড়াও পুলিশের কাছে থাকা ১০,০০০ সহ আরও ৪০,০০০ বডি ক্যামেরা কেন্দ্রগুলোতে থাকবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী।
সরকার কিন্তু ইলেকশনে একটা টেন্টেটিভ ডেট বলে দিছে, এখন পার্টিকুলার কোন দিন হবে এটা election commission আপনাদের জানাবে। এবার ভোটটা যেন সুস্থ এবং শান্তিপূর্ণভাবে হয় এবং একটা উৎসব মুখর পরিবেশে হয়, এই জন্য আমাদের সব ধরনের চেষ্টা থাকবে। আমার ফিল্ড পর্যায়ে নির্বাচনী কার্যক্রম অনেক আগেই শুরু হয়ে গেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু অনেক আগেই ডিক্লেয়ার করে দিচ্ছে যে আমাদের প্রস্তুতি, যেটা আমার প্রস্তুতি ভোট কেন্দ্র দেখানো, আমার প্রস্তুতি হলো আমার বাহিনীগুলির ভোটের জন্য প্রস্তুত করা। এটা কিন্তু আমি অনেক আগেই শুরু করে দিছি এবং ট্রেনিংও শুরু করে দিছি।
গণপ্রতিনিধিত্ব আদেশ আর প্রিয় সংস্কারের একগুচ্ছ সুপারিশ চূড়ান্ত করতে মুলতবি বৈঠকে বসে নির্বাচন কমিশন। আজ আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সকাল ১১টায় প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সভাপতিত্বে এই সভা শুরু হয়। সভায় ৪ নির্বাচন commissioner Abdur Rahmanel Masud, Tahmida Ahmed, Mohammad Anwarul Islam Sarkar, brigadier general অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ ও ইসি সচিব আখতার আহমেদ সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত রয়েছেন। এর আগে বৃহস্পতিবার দিনভর কমিশনের আলোচনায় কয়েকটি বিষয় নিয়ে সিদ্ধান্ত হলেও আরপিও নিয়ে এগোতে পারেনি। এছাড়াও আজ আলোচ্য সূচির মধ্যে রয়েছে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা 2025। এবারে যাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। গাজায় ইসরায়েলি হামলায় আল জাজিরার ৫ সাংবাদিক সহ ৭ জনের হত্যাকাণ্ডের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে আল জাজিরার কর্তৃপক্ষ। গাজা শহরে আল শিফা হাসপাতালের কাছে একটি তাঁবু লক্ষ্য করে পরিচালিত ইসরায়েলি হামলায় আল জাজিরার প্রতিবেদক আনাস আল শরীফ সহ ৭ জন নিহত হন। এদিকে এক বিবৃতিতে আল জাজিরা বলেছে, আনাস আল শরীফ এবং তার সহকর্মীদের হত্যার নির্দেশ গাজায় চলমান অবরোধ এবং দখলদারিত্বের নির্মমতা উন্মোচনের প্রচেষ্টাকে থামিয়ে দেওয়ার নামান্তর। ফিলিস্তিনি কর্মকর্তারা এবং মুক্ত গণমাধ্যম বিষয়ক গ্রুপগুলো আল জাজিরার ৫ সংবাদকর্মীর হত্যাকাণ্ডের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে। কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট অবিলম্বে ওই হত্যাকাণ্ডে জড়িতদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছে। এদিকে গাজার ৫ সংবাদকর্মী হত্যাকাণ্ডের ঘটনায় আল জাজিরার কর্তৃপক্ষের কাছে জাতিসংঘ মহাসচিব এন্টোনিও গুতেরেসের পক্ষে শোকবার্তা পাঠানো হয়েছে। তাছাড়া নিউ ইয়র্ক ভিত্তিক ন্যাশনাল প্রেস ক্লাব গাজায় আল জাজিরার সাংবাদিক আনাস আল শরীফের হত্যাকাণ্ডের ঘটনায় গভীর শোক প্রকাশ করেছে। অন্যদিকে চলতি বছরের সেপ্টেম্বরে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে অস্ট্রেলিয়া। তাছাড়া নিউজিল্যান্ড সেপ্টেম্বরে ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার কথা বিবেচনা করছে। গাজায় গত 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় আরও 61 ফিলিস্তিনির প্রাণহানি ঘটেছে। গাজায় ইসরায়েলি হামলায় এ পর্যন্ত প্রাণহানির সংখ্যা 61,430 জনে দাঁড়িয়েছে। ইউক্রেন যুদ্ধ থামানোর লক্ষ্যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকের পরিকল্পনার জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছে। ইউরোপের নেতারা একই সঙ্গে তারা যুদ্ধবিরতির কোনো চুক্তির ক্ষেত্রে ইউক্রেন ও ইউরোপের নিরাপত্তার স্বার্থ রক্ষার প্রয়োজনীয়তার কথা তুলে ধরেছেন। বলছেন, মস্কোর উপর চাপ রাখার কথাও। ট্রাম্প পুতিনের বৈঠক অনুষ্ঠিত হবে 15 আগস্ট যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যে। এ নিয়ে গত শুক্রবার ট্রাম্প বলেন, দুই পক্ষের ভালোর জন্য কিছু ভূখণ্ড হাতবদল করা লাগতে পারে। ইউক্রেনের প্রায় 20% ভূখণ্ড রাশিয়ার দখলে রয়েছে। যুদ্ধবিরতি চুক্তির শর্ত হিসেবে ইউক্রেনকে এসব ভূখণ্ড রাশিয়ার কাছে ছেড়ে দেওয়া লাগতে পারে, এমন ইঙ্গিত দিয়েছেন ট্রাম্প। তবে নিজেদের কোনো ভূখণ্ড মস্কোর হাতে তুলে দেওয়ার বিষয়ে শনিবার প্রবল আপত্তি জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তার ইউরোপীয় মিত্ররাও মনে করেন এমন শর্ত রাশিয়াকে আগ্রাসনে উৎসাহিত করবে। এদিন ফ্রান্স, ইতালি, জার্মান, পোল্যান্ড, যুক্তরাষ্ট্র, ফিনল্যান্ড ও ইউরোপীয় কমিশনের প্রধান বিবৃতি দিয়ে ভূখণ্ড হাতবদলের বিরোধিতা করেছেন।
বিবৃতিতে ইউরোপের নেতারা বলেন, শক্তি খাটিয়ে আন্তর্জাতিক সীমান্ত পরিবর্তন করা যাবে না, এমন নীতির বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ রয়েছেন তারা। যুদ্ধবিরতি নিয়ে আলোচনা শুরু করা উচিত বর্তমানে যে সীমান্ত রয়েছে সেটি মাথায় রেখে। শুধু যুদ্ধবিরতি এবং রাশিয়া ইউক্রেনের শত্রুতা থামানোর বিষয়টি নিয়ে ট্রাম্প ও পুতিনের মধ্যে আলোচনা হতে পারে। তুরস্কের উত্তর পশ্চিমাঞ্চলীয় বালিকেশিরি প্রদেশে ভূমিকম্পের আঘাতে একজন নিহত ও ২৯ জন আহত হয়েছেন। গতকাল সন্ধ্যায় ৬.১ মাত্রার ওই ভূমিকম্প আঘাত হানে। ভূমিকম্পের ধ্বংসস্তূপ থেকে ৮১ বছর বয়সী এক নারীকে উদ্ধার করার কিছুক্ষণ পরই তাকে মৃত ঘোষণা করা হয়। বালিকেশিরি প্রদেশের সিন্দিরাগি শহরে ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। ভূমিকম্পের আঘাতে ১৬টি ভবন ধসে পড়েছে বলে তুরস্কের স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়াকারিলাই জানিয়েছেন। এদিকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ভূমিকম্পে হতাহতদের উদ্ধারে দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের উদ্ধারে তৎপরতা পর্যবেক্ষণ করা হচ্ছে বলেও জানিয়েছেন তিনি। আবারও ফিরছি দেশের খবরে। ছাত্র শিবির সম্পর্কে অনেক প্রোপাগান্ডা ট্যাগিং করা হয়, শিবির এসবকে গুরুত্বই দেয় না। সকালে চট্টগ্রামে এসএসসি ও দাখিল পরীক্ষায় কৃতি শিক্ষার্থীদের সম্বর্ধনা অনুষ্ঠানে একথা বলেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। নগরীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে অনুষ্ঠানে তিনি আরও বলেন, ট্যাগিং এর রাজনীতি করে শিবির সময় নষ্ট করবে না। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর নিজ দলের এজেন্ডা বাদ দিয়ে অন্য দলের সমালোচনায় ব্যস্ত থাকে। এ ধরনের রাজনীতির কবর দেওয়ার জন্যই জুলাই অভ্যুত্থান হয়েছে। তিনি বলেন, শিক্ষার্থীরা যাতে বাংলাদেশের গণ্ডি পেরিয়ে বিশ্বব্যাপী কৃতিত্বের স্বাক্ষর রাখতে পারে সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে শিবির। গত ১৬ বছরে পাচার হওয়ার টাকায় দেশের চারবারের বাজেট করা যেত উল্লেখ করে শিবির সভাপতি বলেন, রাজনীতি মানে হাসিনা ওবায়দুল কাদের যা করেছিল তা নয়, রাজনীতি হচ্ছে পুরো পৃথিবীকে পরিবর্তন করে দেওয়া, পলিসি মেকিং এর জন্য জায়গায় ভূমিকা রাখা। ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন দিক নির্দেশনা দেওয়ার পাশাপাশি জুলাই শহীদদের রক্তের দায় নিয়ে নতুন বাংলাদেশ গড়ে তোলার আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে নগরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট ও উপহার তুলে দেওয়া হয়। যাচ্ছি শেয়ার বাজারের খবরে। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে মন্দাভাব অব্যাহত রয়েছে। তবে আজ সার্বিক মূল্যসূচক কমে গেলেও সিএসই 30-এর সূচক বেড়েছে। দিন শেষে সার্বিক সূচক দাঁড়িয়েছে 15,025.41, যা গতকালের চেয়ে শতকরা 0.07 ভাগ কম। অপরদিকে সিএসই 30-এর মূল্যসূচক দাঁড়ায় 13,258.03, যা গতকালকে চেয়ে শতকরা 0.09 ভাগ বেশি।
আজ 203টি কোম্পানির 37,28,577টি শেয়ার লেনদেন হয়, যার মূল্য 12,60,02,000 টাকারও বেশি। এর মধ্যে 73টি কোম্পানির শেয়ার দাম বেড়েছে, 103টির কমেছে এবং 27টির দাম অপরিবর্তিত রয়েছে। এবারে যাচ্ছি আবহাওয়ার খবরে। পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ৬টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা অথবা সাময়িক মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে কিছু কিছু জায়গায় দমকা বা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিন ও রাতে তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী 24 ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 2.1 ডিগ্রি বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.5 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1.4 ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামের সূর্যোদয় 5টা 29 মিনিটে এবং সূর্যাস্ত 6টা 27 মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হবে রাত 2টা 23 মিনিটে, জোয়ার শুরু হবে সকাল 9টা 11 মিনিটে। পরবর্তী ভাটা শুরু হবে দুপুর 2টা 36 মিনিটে এবং জোয়ার রাত 9টা 36 মিনিটে।